নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জানুয়ারি মাসের 25 ও 26 এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং কী প্রভাব পড়বে আপনাদের দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। 25শে জানুয়ারি এই বছরের প্রথম পূর্ণিমা তিথি। একাধিক যোগের মধ্যে এই পূর্ণিমা তিথি লাগতে চলেছে। প্রথমত এই দিন বৃহস্পতিবার পুষ্যা নক্ষত্র থাকবে, তাই গুরু পুষ্যা যোগটিও থাকবে। প্রীতি নামক যোগ থাকবে। চন্দ্রমা এদিন তার নিজ রাশি কর্কট রাশিতেই থাকবে। সূর্য মকর রাশি শ্রবণা নক্ষত্রে থাকবে। এছাড়াও এই দিন থাকবে সর্বাসিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ। 26শে জানুয়ারি শুক্রবার কৃষ্ণপক্ষের প্রতিপদা তিথি। এদিন সকাল 10:30 পর্যন্ত পুষ্যা নক্ষত্র থাকবে, তারপর অশ্লেষা নক্ষত্র লাগবে। চন্দ্রমা এদিনও তার নিজ রাশি কর্কট রাশিতেই থাকবে এবং সূর্য মকর রাশি নক্ষত্র একই থাকবে। তবে এদিন রবিযোগ থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। এইবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। 25শে জানুয়ারি দিনটা স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য খুব ভালো থাকবে। যারা খেলাধুলো ভালোবাসেন বা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন তারা এই দিন ভীষণভাবে খেলাধুলার উপর জোর দিয়ে থাকবেন। আর্থিক স্থিতি মোটামুটি ঠিকঠাক থাকবে। যে যে পেশার সঙ্গে যুক্ত রয়েছেন পেশাগত জীবনের দিক থেকেও দিনটা খুবই ভালো যাবে। তবে এই দিন আপনাদের এনার্জেটিক পাওয়ার কিন্তু যথেষ্ট থাকবে। যে সমস্ত কাজে বাধা বিপত্তি রয়েছে সেই বাধা বিপত্তি সরিয়ে আপনারা সেই সমস্ত কাজকর্ম থেকে ভালো ফল পেয়ে থাকবেন। তবে যাত্রার একটা যোগ রয়েছে, সেই যাত্রা আপনাদেরকে ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। প্রথমেই বলেছি এই দিন পূর্ণিমা তিথি, ভীষণ দুর্লভ যোগে এই পূর্ণিমা লাগতে চলেছে। তাই এই দিন ভগবান বিষ্ণুর এবং মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা অনেকেই করে থাকেন, যেটাকে আমরা বলি সত্যনারায়ণের কথা। কারণ খুব কম পূর্ণিমা তিথিতে এই গুরুপুষ্য যোগ, তারপর এই বৃহস্পতিবার পড়া, এইটিকে এই পূর্ণিমাকে আরও বেশি বিশেষ করে তুলেছে। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনায় অবশ্যই আশীর্বাদ প্রাপ্ত করে থাকবেন, যেটা আপনার, আপনার পরিবারের এবং আপনার সন্তানের কল্যাণে কাজে লাগবে। এবং এই দিন চন্দ্রমারও বিশেষ পূজা অর্চনা করবেন। সন্ধ্যাবেলায় যখন চন্দ্রমা 16 কলায় পরিপূর্ণ উঠবে তখন চন্দ্রমাকে অর্ঘ্য নিবেদন করবেন। কিচ্ছু নয়, একটু গঙ্গা জলের মধ্যে দুধ মিশিয়ে সেই দুধ চন্দ্রমাকে নিবেদন করুন, কিংবা এই দিন পায়েস তৈরি করে সেই পায়েস চন্দ্রমাকে নিবেদন করুন। ষষ্ঠভাবে চন্দ্রমা থাকলেও এই দিন কিন্তু চন্দ্রমা ষষ্ঠভাবের থেকে ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। যেরূপ পরিশ্রম করবেন সেই অনুপাতেই ফল পাবেন। এবার বলবো 26শে জানুয়ারি দিনটা কেমন যাবে। দেখুন, এই দিনটাও চন্দ্রমা একই স্থিতিতে থাকবে। যোগ মোটামুটি এই দিন রবিযোগটাই থাকবে, আর সেরকম কোনো যোগ থাকবে না। তবুও স্বাস্থ্যের দিক থেকে দিনটা যথেষ্টই ভালো যাবে। যারা ব্যবসায়ী কিংবা যারা ছোটোখাটো ব্যবসায়ী বা ছোটোখাটো দোকানদারির সঙ্গে যুক্ত, তাদের হয়তো আজকের দিনটাতে কর্মচারী নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। তাই কর্মচারীকে দিয়ে কাজ করালে তাকে তার প্রাপ্য সম্মান অবশ্যই দেবেন এবং কোনো রকম কটু কথা তাকে বলবেন না, তাহলে পরিস্থিতি বিগড়তে আরও পারে। যারা লটারি কাটতে ভালোবাসেন তারা সেই সমস্ত খেলা থেকে দূরে রাখুন নিজেদেরকে। যারা বিদেশের কাজকর্মের সঙ্গে যুক্ত বা যারা বিদেশে রয়েছেন তাদের কাছে দিনটা ভীষণ ভালো যাবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন দুদিনই মোটামুটি ঠিকঠাক থাকবে। বিদ্যার্থীদের কাছেও দিন দুটি খুব একটা খারাপও যাবে না, ভালোও যাবে না, মোটামুটির দিকেই থাকবে। সমস্ত দিক বিচার করলে বলা যেতে পারে ২৫শে জানুয়ারির দিনটা যতটা ভালো যাবে, ২৬শে জানুয়ারির দিনটা মোটামুটিই থাকবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।